নমস্কার বন্ধুরা, মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এবং মাননীয় বিচারপতি এমডি সাব্বার রশিদির স্পেশাল ডিভিশন বেঞ্চে আজকে যে রায় হয়েছে তার ফলে বাংলা শিক্ষা ব্যবস্থায় ঘোর অন্ধকার নেমে এসেছে। এক লহমায় প্রায় 25,000 পোস্টে শিক্ষক শিক্ষাকর্মীরা কর্ম থেকে বিচ্যুত হলেন। এই যে ঘটনাটি ঘটল, সেক্ষেত্রে একটা বড় জায়গা যেটা ছিল এই রায়ের, যে ঠিক নির্দিষ্ট কত সংখ্যায় দুর্নীতি হয়েছে, অনিয়ম হয়েছে, সেটা যেহেতু এসএসসি প্রকাশ করেনি বা এই ক্ষেত্রে বিচারপতিরা অনুধাবন করতে পারছেন না, তাই এক লহমায় সকলকেই মুড়ি মুরকি যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন এবং যারা প্রকৃতভাবে যোগ্য যারা চাকরি পেয়েছেন সকলেরই চাকরি কিন্তু বাতিল করে দিয়ে ফ্রেশভাবে রিক্রুটমেন্ট প্রসেস শুরু করতে বলা হয়েছে। এখন সত্যি সত্যি কি একদম বোঝা যায়নি কত সংখ্যায় কোথায় কি দুর্নীতি হয়েছে? সেই অনিয়মটা কি কোর্টের অর্ডারে কিন্তু প্রকাশ পেয়েছে? আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মূলত 5 ধরনের ক্ষেত্রে অনিয়ম হয়েছে। সবার প্রথমে হচ্ছে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট, আমার মনে হয় এটাই সব থেকে বেশি হয়েছে। 9-10-এর ক্ষেত্রে 1539 জন, 11-12-এর ক্ষেত্রে 199 জন, গ্রুপ সি 416 জন, গ্রুপ ডি 669 জন, টোটাল 2823 জন। এদের মধ্যে দু রকম ঘটনা ঘটেছে। এক হচ্ছে প্যানেলের বাইরে থেকে এদের রিক্রুটমেন্ট হয়েছে, দুই হচ্ছে প্যানেল এক্সপায়ার করে যাওয়ার পর এই রিক্রুটমেন্ট হয়েছে। আমরা যদি কোর্ট অর্ডারের দিকে তাকাই, কোর্ট অর্ডারের 220 পৃষ্ঠায় কিন্তু এই সংক্রান্ত তথ্যগুলো পাওয়া যাবে। দ্বিতীয় যে অনিয়মটার কথা উঠে এসেছে সেটা হচ্ছে 8 ফেজ কাউন্সিলিং। 7টা ফেজ যে কাউন্সিলিং হয়েছিল, 7 ফেজ পর্যন্ত ঠিকঠাক ছিল, কিন্তু 8 ফেজ কাউন্সিলিং যেটা হয়েছে সেটা after expiry of the panel হয়েছে। তাই এই সংখ্যাটা উল্লেখ নেই, কিন্তু এই বিষয়টি কিন্তু সহজেই পাওয়া যাবে। এই কোর্ট অর্ডারের 99 পৃষ্ঠার 32 নম্বর পয়েন্টে পাওয়া যাবে যে এসএসসির আইনজীবী স্বীকার করছেন যে 7 ফেজ কাউন্সিলিং ভ্যালিডিটি পিরিয়ড, প্যানেলের ভ্যালিডিটি পিরিয়ডের মধ্যে হয়েছে, কিন্তু 8 ফেজ কাউন্সিলিং হয়েছে এক্সপায়ারি অফ the প্যানেলের পর। তাই এই বিষয়টা কতজন ওই 8 ফেজে চাকরি পেয়েছেন সেটা চাইলেই বার করা যায় বা বার করা যাবে বলে আমি বিশ্বাস করি। 3 নম্বর হচ্ছে ব্ল্যাঙ্ক ওএমআর। এখানে একটা জায়গায় উল্লেখ করা হয়েছে কোর্ট কেসে লার্জ নম্বর, নির্দিষ্ট সংখ্যা উল্লেখ নেই। কোর্ট অর্ডারের 185 পৃষ্ঠায় 192 নম্বর পয়েন্টে এই বিষয়টি একটু উঠে এসেছে যে সিঙ্গেল জাজের কাছে সিবিআই যে রিপোর্ট দিয়েছিল তাতে তারা বলেছিল, তারা দেখেছে যে একটা বড় সংখ্যায় ব্ল্যাঙ্ক ওএমআর জমা পড়েছে। তো সেই রিপোর্টটাও বার করা যেতে পারে বা বার করা যেতে পারত। চতুর্থ যে অনিয়মটা হয়েছে সেটা মার্কস অল্টার, সেটা 196 জনের ক্ষেত্রে হয়েছে বলে কোর্ট অর্ডারে পাওয়া গেছে।
কোর্ট অর্ডারের 249 পৃষ্ঠায় এ বিষয়ে কিন্তু একটি আছে যে ডিপার স্ক্রুটিনির পর, যথেষ্ট খতিয়ে দেখার পর 196 জন এমন পাওয়া গেছে যাদের মার্কসটা অল্টার হয়েছে। আর 5 নম্বর র্যাঙ্ক জাম্প, শুধু 9-10-এর ক্ষেত্রেই এই রেকর্ডটা পাওয়া যাচ্ছে 183 জন। কোর্ট অর্ডারের 88 পৃষ্ঠায় এই সংক্রান্ত তথ্য পাওয়া যাবে যে 183 জন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন যাদের কিন্তু র্যাঙ্ক জাম্প হয়েছে, যদিও তার মধ্যে 61 জন, এই তথ্যটা বিভিন্ন সময় পাল্টেছে, 183 জনের পর আরও দুজন পরে দেখা গিয়েছিল র্যাঙ্ক জাম্প হয়েছে, কিন্তু তার মধ্যে 40 জন ক্যান্ডিডেট তারা ওয়েটিং লিস্ট বা মেন প্যানেলের মধ্যে ছিল না, তাহলে সেই সংখ্যাটা কমে 145-এ চলে আসবে। আমার এই সংখ্যাগুলো বলার উদ্দেশ্য একটাই যে যারা যোগ্য, যারা এই নিয়োগ পেয়েছেন তাদের সংখ্যাটাই বেশি এবং তারা কিন্তু আজকে সাফার করছেন। পুরো সম্পূর্ণ নতুন করে নিয়োগ প্রক্রিয়া হলে এতদিন পর তারা চাকরি পেয়ে এস্টাবলিশড হয়ে গেছেন, তাদের বিভিন্ন রকম লায়াবিলিটি চলে এসছে, তাদের জীবনে একটি বড় রকম সমস্যা নেমে আসলো, যার জন্য তারা হয়তো সরাসরি কোনোভাবেই দায়ী নন। এই বিষয়টি আগামী দিনে কোনোভাবে বিবেচ্য হবে কিনা আপার কোর্টে, এই সংখ্যাগুলো সব যোগ করলে যে সংখ্যা দাঁড়াবে আমার মনে হয় 25,000-এর মধ্যে, খুব বেশি হলে 7-8 হাজার এরকম হতে পারে। তাহলে দেখা যাবে যে মোর দ্যান 60% বা 70%-এর কাছাকাছি কিন্তু যারা যোগ্য তারাই এই ক্ষেত্রে সাফারার হচ্ছেন। অযোগ্যরা বাদ যাক, অবশ্যই বাদ যাক, যারা অনিয়ম করেছেন এবং যারা এই অনিয়মের সাথে যুক্ত তারা যত বড় মাথাই হন তাদের শাস্তি হোক, কিন্তু যোগ্যরা এইভাবে সাফার করবে এটা কিন্তু ভাবা দরকার। বিচার ব্যবস্থার কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে যে নির্দিষ্টভাবে এই সংখ্যাগুলোকে বার করা হোক এবং যারা অযোগ্য তাদের বাদ দেওয়া হোক, যোগ্যদের চাকরি বহাল থাকুক। আমার বিশ্বাস এই অ্যাপিল এবং এই যে তথ্য তুলে ধরলাম তার থেকে কোনোভাবে মহামান্য আদালতের অবমাননা হয় না। আমি মহামান্য মহামান্য আদালত থেকে প্রকাশিত হয়েছে সেই কোর্ট অর্ডারের ভিত্তিতেই কিছু তথ্য তুলে ধরলাম। এই তথ্যগুলো যদি কখনো কোনো রিভিউ হয় বা এই জায়গাটা যদি এসএসসি এগিয়ে আসে, রাজ্য সরকার এগিয়ে সেই সংখ্যাগুলো পরিষ্কার করে নির্দিষ্ট করে বার করে দেয়, কারণ তিনটে যে পথ মহামান্য বিচারকরা বাছতে চেয়েছিলেন বা তিনটে যে দিকে তারা যেতে চেয়েছিলেন, দ্বিতীয় পথটি ছিল যোগ্য এবং অযোগ্য এদের যদি বাছাই করা যায়, সেই বাছাই যেহেতু হয়নি, করা সম্ভব হয়নি বলে বলা হয়েছে, তাই কিন্তু এই রকম রায় হয়েছে। 2 নম্বর পয়েন্টে সেই বাছাইটা যদি করে দেওয়া যায় তাহলে কিন্তু বহু যোগ্য, প্রকৃত যোগ্য মানুষকে এইভাবে নাজেহাল হতে হবে না। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।